ওয়াকাফ বিল প্রত্যাহার দাবি সহ একাধিক বিষয় নিয়ে বিক্ষোভ মিছিল কলকাতায়। আজ কলকাতা কলেজ স্কোয়ার থেকে নিউ মার্কেট পর্যন্ত বিভিন্ন দাবি নিয়ে বিক্ষোভ মিছিল করল SDPI। কলকাতার পার্শ্ববর্তী জেলাগুলি থেকে আসা মিছিলের প্রধান দাবি ছিল, সব অপরাধীর শাস্তি চাই, সব রোগীর চিকিৎসা চাই, আখলাখ থেকে সাবির মোল্লা সবার ন্যায় বিচার চাই, দেশ জুড়ে বেড়ে চলা পিটিয়ে হত্যা বন্ধ করতে হবে, রাজ্যের বাইরে যে কোনো জায়গায় বাঙালির উপর আক্রমণ বন্ধ করতে হবে, বাতিল হওয়া ওবিসি সার্টিফিকেট ফিরিয়ে দিতে হবে, জাতিভিত্তিক জনগণনার সব জাতির অর্থ সামাজিক অবস্থা তুলে ধরতে হবে, ওয়াকাফ বিল প্রত্যাহার করতে হবে। মিছিলে স্লোগান মুখরিত হয়ে ওঠে এবং বিভিন্ন দাবি সম্বলিত প্ল্যাকার্ডে বর্ণাঢ্য হয়ে ওঠে। আজকের মিছিলে সামিল ছিলেন রাজ্য সভাপতি তাইদুল ইসলাম সহ সভাপতি স্বপন কুমার বিশ্বাস, মোহাম্মদ শাহাবুদ্দিন, রাজ্য সম্পাদক গোলাম মুর্তুজা, ওমেন ইন্ডিয়া মুভমেন্টের জাতীয় সভাপতি ইয়াসমিন ইসলাম। কলকাতা কর্পোরেশন পার্শ্ববর্তী ময়দানের সভার মধ্য দিয়ে প্রতিবাদ মিছিল শেষ হয়। শোনাবো বিস্তারিত।
আরজি করের যে ঘটনা, এটা একদম নিন্দনীয় ঘটনা। আমরা বিচার চাই এবং কেউ বিচার চাই না এটা নয়। আমরা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ, ভারতবর্ষের সমস্ত মানুষ বিচার চাই, কিন্তু এই বিচারকে কেন্দ্র করে যেভাবে আন্দোলন হচ্ছে আমরা একমত নই। কেন একমত নই? যে হসপিটাল হচ্ছে মানুষের পরিষেবা দেবার কেন্দ্র।
तरफ से ये प्रोटेस्ट आज निकला है बहुत सारी चीज़ों को लेकर के, पर्टिकुलर किसी एक चीज़ के लिए नहीं है। जो सरकार ने एंटी बिल जो लाने की कोशिश की है वक्फ बोर्ड के लिए, उस बिल को हम पूरी तरीके से नकारते हैं, क्योंकि ये मुसलमानों के खिलाफ बिल बनाया गया है और सरकार जब से सत्ता में आई है तब से हर एक चीज़ मुसलमानों के खिलाफ चाल चल रही है, ताकि मुसलमानों को इस देश से निकाल करके बांग्लादेश का हिंदू राष्ट्र बना सके।
পেছন থেকে পুরোটাই।
तो हम इस सरकार के किसी भी चाल को कामयाब नहीं होने देंगे। और वक्फ बिल का जहाँ तक ताल्लुक है, यहाँ की बहुत सारी प्रॉपर्टी मुसलमानों ने डोनेट कर दी है, अभी से नहीं बल्कि हमारे पूर्वजों ने जो डोनेट किया है उसको सरकार हड़पने के चक्कर में है, तो हम इसको बिल्कुल बर्दाश्त नहीं करेंगे। इस बिल को हम पूरी तरीके से खारिज करेंगे।
আজকের যে বিক্ষোভ মিছিল, সে বিক্ষোভ মিছিল মোট 5টা দাবিতে আমরা বিক্ষোভ মিছিল করছি। 5টা দাবির প্রথম দাবি হচ্ছে যে শুধু আরজিকর নয়, আরজিকর সহ গোটা রাজ্যে এবং রাজ্যের বাইরে গোটা দেশে প্রতিদিন যে সমস্ত মহিলাদের উপরে আক্রমণ নামিয়ে আনা হচ্ছে, জুলুম নামিয়ে আনা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, তাদেরকে ধর্ষণ করা হচ্ছে, খুন করা হচ্ছে, সমস্ত খুনিদের, সমস্ত অপরাধীদের বিচার করতে হবে।
সেই জন্য আমরা যে স্লোগান ঠিক করেছি যে সমস্ত অপরাধীর বিচার চাই এবং সমস্ত রোগীর সুচিকিৎসা সুনিশ্চিত করা চাই। আমার অধিকারকে হরণ করে অন্য কারো অধিকারকে সুপ্রতিষ্ঠা করার যে লড়াই, আন্দোলন, দাবি, সেটা অনৈতিক। ফলে প্রত্যেকটা রোগীর সুচিকিৎসা পাওয়া, সুচিকিৎসা সুনিশ্চিত করা, এটা রোগীর মৌলিক অধিকার। রোগীর চিকিৎসা পাওয়ার যে মৌলিক অধিকার, সে মৌলিক অধিকারকে ক্ষুণ্ণ করে, হরণ করে ডাক্তারেরা যে নিজের অধিকারের জন্য লড়াই করছে, আমরা মনে করি ডাক্তারদের লড়াই হচ্ছে অনৈতিক লড়াই। ফলে আমরা চাই ডাক্তাররা ডাক্তারদের আন্দোলন করুক, সেই সাথে সাথে ডাক্তারেরা প্রত্যেকটা রোগীর চিকিৎসার ব্যবস্থা সুনিশ্চিত করুক। সেই জন্য আমরা এটাই বলছি যে প্রত্যেকটা অপরাধীর শাস্তি চাই, সেটা আরজিকর হোক, দেশের যে কোনো জায়গাতে হোক, এ রাজ্যে হোক, রাজ্যের বাইরে হোক, এবং সমস্ত রোগীর সুচিকিৎসা করতে হয়।